এই ঘটনাটা কি দেখে আপনাদের মনে হয় যে এটা স্বাধীনতা? ভিত্তিহীন একটা স্বাধীনতাকে করার জন্য উঠে পড়ে লেগেছে। আজ তাদের কাছে লাঞ্ছিত হচ্ছে আপামর সাধারণ জনগণ। বাদ যাচ্ছে না আমাদের সব থেকে গুরুজন, শিক্ষাগুরু, কলেজের অধ্যক্ষ। কোথাও কোথাও দেখা যায় সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা, তারা যেভাবে লাঞ্ছিত হচ্ছে নির্বাকভাবে আমরা শুধু তাকিয়ে দেখছি। কারণ এখন আর আওয়ামী লীগ তাদের কাছে বাংলাদেশ জিম্মি না, এখন জিম্মি বাংলাদেশ পুরো জিম্মি ছাত্র সংগঠনের সমন্বয়কদের হাতে। আসলে ছাত্র সমন্বয়কদের হাতে বলাটাও ঠিক হবে না, তাদেরকে পরিচালিত করছে যারা, তারা এবং এই সমন্বয়করা, এদের হাতেই আজ বাংলাদেশ জিম্মি। শেখ হাসিনা সরকার দেশকে এখানে নিয়ে গেছে, ওখানে নিয়ে গেছে, এই করছে সেই করছে, বিভিন্ন ধরনের কথা। শেখ হাসিনা সরকার যে সময় সরকার প্রধান ছিলেন সে সময়ও বলছে যে বাংলাদেশ এই যে দেউলিয়া হয়ে গেল,
স্বাধীনতার কথা বলেই কিন্তু হচ্ছে।
কিন্তু আসলে কি তাই হয়েছে? কিন্তু এখন বর্তমান সময়ে বাংলাদেশের রেমিটেন্স কত, রিজার্ভ রেমিটেন্স, এখন বাংলাদেশের বর্তমান সময়ে রিজার্ভ কত আছে এটা তো কেউ খোঁজ নেয় না, এখন তো কেউ বলে না বাংলাদেশ দেউলিয়া হয়ে গেল।
সেনাবাহিনীর সামনেই নিজেকে হচ্ছে আওয়ামী লীগের দালাল বলে স্বীকৃতি দিয়েছেন, আপনারা বিষয়টি দেখতে পাচ্ছেন।
কারণ
না না না,
সত্য বলা যাবে না,
এই মারেন না।
সত্য বললে সমস্যা আছে। ভাই, সব কিছু জোর করে চাপায় রাখা যায়, কিন্তু অনেক সময় অনেক সত্য বের হয়ে আসে। যেমন শিক্ষার্থীরা ভুলটা আঁকেছিল, এখন সে শিক্ষার্থীরাই কিন্তু আবার রাজপথে নামছে। সুতরাং যারা সমন্বয়ক আছেন তারা সাবধান হয়ে যান। দেশ আপনার না, দেশ আপনাদের না, দেশটা সারা বাংলাদেশের জনগণের। জনগণের ইমোশন নিয়ে, সেন্টিমেন্ট নিয়ে আপনারা আর খেলা করেন না।